বোঝে তার জন্য অল্পটাই যথেষ্ট, যে বোঝে না তার জন্য অনেক বেশি কিছু হয় না। একজন বৈজ্ঞানিক ইসলাম গ্রহণ করলেন ইলেকট্রন প্রোটন নিউটনের ঘূর্ণীয়মান চক্র দেখে, কিন্তু বিশাল সূর্যতে ডেলি ঘুরছে, ওটা আর চোখে পড়ে না, ওটা দেখার সুযোগ হয় না। ছোটটা চোখে পড়ে কিন্তু বড়টা পড়ে না। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক মুর্দা জিন্দা করার ক্ষমতা দিয়েছিলেন, যেটা পৃথিবীর কোন নবীকে আল্লাহ পাক আর দেননি। সহিহ বুখারীতে হাদিস এসেছে, বিরাট লম্বা ঘটনা, সেটা আপনাদেরকে আমি শুনিয়েছিলাম খুতবার মধ্যে। খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করতে করতে জনৈক যুবক ছুটি চেয়ে নিয়ে চলে গেলেন, সাপে কেটে তাকে হত্যা করল। সাহাবা একরামগণ রাসূলুল্লাহ সাল্লামকে বললেন, আমাদের ভাইয়ের জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে জীবিত করে দেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুর্দা জিন্দা করার ক্ষমতা আমার ভাই ঈসা রুহুল্লাহকেই দেওয়া হয়েছিল, আর পৃথিবীর কাউকে মুর্দা জিন্দা করার ক্ষমতা দেওয়া হয়নি। তবে বাংলাদেশে এক পীর আছে, ওরা সবুজ পাগড়ি মাথায় দেয়, ওদের বুজুর্গরা জোরপূর্বক রুহু সিনাইয়া লইয়া আসিবার ক্ষমতা রাখে। ভেদে মারেফত কেতাব খুলুন, 17 পৃষ্ঠা। ভেদে মারেফত, মারেফত মানে হলো মায়ের পথ, মারেফত মানে মায়ের পথ। ইমানকে কিভাবে মার দেওয়া যায়, আকীদাকে কিভাবে মার দেওয়া যায়, মানুষকে কিভাবে বেঈমান বানা যায়। লক্ষ লক্ষ দলে আর পালে ডেলি বাড়ছে, কেতাব খুলে দেখে না। যিনি কেতাব লিখেছেন উনি একজন মূর্খ মানুষ, লেখাপড়া জানতেন না। মূর্খ মানুষের কেতাব যিনি এডিট করতেছেন উনি মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে এসেছেন। মদিনা ইউনিভার্সিটির ডিগ্রিধারী, সার্টিফিকেট হোল্ডার, তারই নেক্সট জেনারেশন, তার নামটাও কেতাবের উপরে লেখা আছে। ওই নামটা থাকার পরেও এহেন কুফুরি কালাম ওই কেতাবের মধ্যে বিদ্যমান। কেউ দেখতে চাইলে ওই দোতলার উপরে আমার রুমের তাকের উপরে আছে। কেতাবের নাম হলো ভেদে মারেফত। ওখানে লিখছে যে ওর কি আন্দাজ নাই, ওর কি আন্দাজ নাই, আল্লাহর কি আন্দাজ নাই যে এই বুড়া মানুষের নাতিটাকে মেরে ফেললো, মুর্দাটাকে জিন্দা করেছি আমি, জোরপূর্বক রুহু সিনাইয়া লইয়া আসিয়াছি। তাহলে বুখারীর এই হাদিস মিথ্যা হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যে মুর্দাকে জিন্দা করার ক্ষমতা আমাকেও দেওয়া হয় নেই।
বুখারীর হাদিস, মুর্দাকে জিন্দা করার ক্ষমতা আমাকেও দেওয়া হয়নি, একমাত্র আমার ভাই ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হয়েছিল। এখন বলতে হয় যে ভেদে মারেফতওয়ালাকেও মুর্দাকে জিন্দা করার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। নিচে আবার টিকা লিখে দিয়েছে সুন্দর করে যে শরীয়তের দৃষ্টিতে এগুলি কুফুরি কালাম, কিন্তু মারেফতের দৃষ্টিতে ওয়াজদের হালতে এক প্রকার বেহুশি অবস্থায় আল্লাহর এশকে দেওয়ানা হইয়া এরূপ কথা বলিলে সেটা কুফুরির অন্তর্ভুক্ত নহে। মানে যেটা শরীয়তে জায়েজ নেই ওটা মারেফতে জায়েজ আছে। বেগানা পুরুষের গায়ে মহিলা তেল মাখাবে এটা শরীয়তে জায়েজ নাই, কিন্তু মারেফতে জায়েজ আছে। পীরের দরবারে গিয়ে নিজের বিবিকে দিয়ে সেবা করাতে হবে এটা শরীয়তে জায়েজ নেই, মারেফতে জায়েজ আছে। তাহলে ওই জন্য আমরা নাম থুইছি মায়ের পথ, মারেফত না মায়ের পথ, ইমান আকীদাকে মারার পথ। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম মুর্দাকে জিন্দা করার ক্ষমতা রাখতেন, আল্লাহ দিয়েছিলেন তাকে।